আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের আট মাস হয়ে গেল, কিন্তু আট মাসেও আওয়ামী লীগ এখনো দাঁড়াতে পারে নাই। কোমর ভাঙ মানে ভেঙে গেছে অনেকটা সেরকম, কিন্তু উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। অনলাইনে বিভিন্ন অ্যাক্টিভিটিসে আছেন, বিশেষ করে শেখ হাসিনা, তিনি নিজে অনেক অ্যাক্টিভ, কিন্তু বেশিরভাগ নেতা ইতিমধ্যে সমালোচিত হয়েছেন। কারো বিরুদ্ধে হত্যার অভিযোগ, কারো দুর্নীতির অভিযোগ, কেউ জেলে আছেন, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে। এখন এই পরিস্থিতিতে দলের শীর্ষ নেতৃত্ব চাচ্ছে যে নতুন নেতৃত্ব উঠুক, এবং সেটা যাতে দেশে অবস্থান করা নেতাদের মধ্য থেকে, যার এরকম ক্ষমতা থাকবে যে সরকার এবং বিভিন্ন পক্ষের সাথে লিয়াজু করে নেতৃত্বকে সঠিক রাখা। এখন এরকম লোক কোথায়, কারা আছে? এখন এর আগে আমরা দেখেছি শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নাম প্রস্তাব করতে সরকারের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে। কিন্তু যতটুকু শোনা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, প্রথম কথা হলো শিরিন শারমিনের নাম আছে, তার ইমেজ ভালো, কিন্তু তার সাংগঠনিক দক্ষতা, রাজনৈতিক দক্ষতা সেরকম নয়, যার ফলে আওয়ামী লীগের মতো সংগঠন পরিচালনা করার ক্ষেত্রে তার ক্যাপাবিলিটি নিয়ে প্রশ্ন আছে। তবে এইদিকে সাবের হোসেন চৌধুরী অনেকটা বেটার এবং অনেকের কাছে তিনি প্রথম চয়েস। কিন্তু সমস্যা হচ্ছে, শোনা যাচ্ছে যে তিনি রাজনীতিতে আর ইন করতে চাচ্ছেন না, তিনি চাচ্ছেন রাজনীতিকে বাই বাই দেওয়ার জন্য। এখন সরকার শেখ হাসিনাকে মাইনাস করতে চাচ্ছে, এটাতে আবার আওয়ামী লীগ একমত না। এখন অপশন আরো আছে, Kader Siddiqui, doctor Kamal Hossain, Latif Siddiqui, mayor Ivy, এরকম তালিকায় আরো অনেকেই আছে। এখন এদের কারো কারো বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে খুদ আওয়ামী লীগের অনেকেরই আপত্তি আছে। তবে আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো অপশন হচ্ছে এই দুর্যোগ, এই ক্রান্তিকালে কাদের সিদ্দিকী এবং সাবের হোসেন চৌধুরী। কাদের সিদ্দিকীর স্ট্রং পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, সাবের হোসেন চৌধুরীর স্ট্রং ইন্টারনাল এবং ইন্টারন্যাশনাল লিয়াজু আছে তার। এখন এই দুইজনের এই কম্বিনেশনে দল মোটামুটি স্টেপ আপ দিতে পারবে, এটা মোটামুটি নিশ্চিত। এখন কাদের সিদ্দিকী যদিও অন্য দল করেন, কিন্তু মূলত তিনি আওয়ামী লীগেরই। এখন শেখ হাসিনা যদি বলেন, তিনি হয়তো না করবেন না, তার সাথে রয়েছে পারিবারিক সম্পর্ক। যদিও কাদের সিদ্দিকী শেখ হাসিনার সমালোচনা করেন, কিন্তু রাজনীতিতে এটা হতেই পারে। এখন যেটা শোনা যাচ্ছে, শেখ হাসিনা কোনোভাবেই তার পদ ছাড়তে রাজি নন। তিনি চাচ্ছেন তিনি তার পদে থাকবেন, সেখানে একজন সাধারণ সম্পাদকের কাউকে দায়িত্ব দিতে, যিনি দেশের মধ্যে মব করতে পারবেন।
কিন্তু শেখ হাসিনাকে রেখে সরকারের বা অন্য রাজনৈতিক পক্ষের সাথে দেন দরবার করা অনেকটাই কঠিন এই পরিস্থিতিতে, যার কারণে এই যে ফর্মুলা বা এই যে চয়েস, এটাতে অনেকেই রাজি হচ্ছেন না। তারা জানেন যে শেখ হাসিনাকে রেখে কাজ করা ভেরি ডিফিকাল্ট। এখন মিড লেভেলের নেতাদেরও খোঁজা হচ্ছে এখন আওয়ামী লীগে, বিশেষ করে যারা প্রাক্তন ছাত্রলীগ নেতা ছিলেন, যারা বিভিন্ন কারণে ইনঅ্যাক্টিভ ছিলেন, যাদের মধ্যে গুসা, রাগ ছিল, অভিমান ছিল, তাদেরকে আবার এনে ফিট করা যায় কিনা এটাও চেষ্টা করা হচ্ছে। এখন কথা হচ্ছে যে কারো নামে মিডিয়ায় যদি কোনো কথা আসে তাহলে মানে মামলা হয়ে যায়, শুনানি, হ্যাঁ, হয়রানি শুরু হয়ে যায়। এই ক্ষেত্রে সমঝোতার বিরুদ্ধ মানে সমঝোতা করে মানে রাজনীতি করার মানে কোনো বিকল্প নাই। তো এখন সবাই এটাই খুঁজতেছে যে কাউকে খুঁজে বের করা যাতে আওয়ামী লীগ দাঁড়াতে পারে, এবং এই ক্ষেত্রে কাদের সিদ্দিকী এবং সাবের হোসেন চৌধুরী সবচেয়ে সম্ভাবনাময়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।